হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। My name is MD Tarekul Islam Tarek from Bangladesh. অনেকদিন পর আপনাদের সামনে লাইভ নিয়ে আসলাম, কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবো। আপনারা জানেন আমি প্রত্যেকটা সময়, প্রত্যেকটা দিন আমি অনেক উপভোগ করি, এনজয় করি, কারণ আমার এক একটা সময়ের অনেক value, value of time, সময়ের মূল্য দিতে হবে। আমি আপনাদের সামনে কিছু কথা বলবো, আপনারা আমার লাইভটি কেউ স্কিপ করবেন না। আমার যে ইউটিউব চ্যানেল আছে এটা সাবস্ক্রাইব করবেন, তারপর আমার যে ফেসবুক পেজ আছে, প্রোফাইল আছে, এগুলো আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং এগিয়ে যেতে পারলে আমি আপনাদের সাথে থাকতে পারবো, আপনাদেরকে ভালোবাসতে পারবো। প্রতিনিয়ত মন চাইবে আপনাদের সামনে লাইভে আসার। প্রতিবারের ন্যায় আমি যেরকম লাইভে আসি, আমি আপনাদেরকে অনেক এনজয় দেওয়ার চেষ্টা করি, আমি নিজেও এনজয় নেই, মানে উপভোগ করি আর কি। কারণ এটা প্রযুক্তির যুগ, আপনি যদি প্রযুক্তিকে কাজে না লাগান তাহলে আপনি কিন্তু হ্যাং হয়ে যাবেন। Because প্রযুক্তির সাথে সাথে আপনি যদি আপডেট না হন, প্রযুক্তি আপনাকে হ্যাং করে দেবে, এটাই বাস্তব। যাই হোক, ওভারঅল আজকে কিছু কথাবার্তা বলবো, অনেক এনজয়ের ভিতরে আছি, আনন্দের ভিতরে আছি। কারণ আমি চাচ্ছি অনেকেই মানে অনেক দুর্বলতার ভিতরে আছে, কিন্তু তারা মানে যে মাহেন্দ্রক্ষণের জন্য সবসময় অপেক্ষা করে, সেটা কিন্তু মানে যেতে পারে না, গন্তব্যে যেতে পারে না। কিছু মানে ভুল ত্রুটি এগুলো আছেই, প্রত্যেকটা মানুষের জীবনে ভুল থাকবেই। কারণ এক একটা ভুল থেকে কিন্তু তারা কিন্তু মানে পরবর্তী যে ধাপটা আছে ওইটা কিন্তু পাওয়ার চেষ্টা করে। একটি কথাই আছে না, সফলতা কিন্তু একটি ব্যর্থতার অংশ। আপনি যদি ব্যর্থ না হন, আপনি সফলতার দেখা কোনোদিন পাবেন না। Because নিজের উপর বিশ্বাস রাখো, তুমি যতক্ষণ পর্যন্ত নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখবে না, ততক্ষণ পর্যন্ত কেউ তোমাকে এগিয়ে নিতে পারবে না। সফলতা শুরু হয় আত্মবিশ্বাস থেকে। আপনি যদি নিজের উপরে কনফিডেন্স, আত্মবিশ্বাস না রাখেন, আপনি কিন্তু কোনোদিন এগিয়ে যেতে পারবেন না। আপনার নিজের উপর কিন্তু আপনার অবশ্যই বিশ্বাস রাখতে হবে। Because ব্যর্থতা মানেই শেষ নয়, প্রত্যেকটি ব্যর্থতা হলো নতুন করে শেখার সুযোগ। একবার না পারলে বারবার চেষ্টা করো, কারণ যে হারে না সেই জেতে। একটি কথা আছে না, একটি মাইন্ড সেট আপ রাখতে হবে, আমি হয় জিতি না হয় শিখি, কখনো হারতে জানি না, আমি হারবো না। কারণ 18,000 মাখলুকাতের ভিতরে আমরা মানব জাতি হলাম সর্বশ্রেষ্ঠ। তাহলে অবশ্যই কোনো ব্যাপার আছে। যাই হোক, সময়ের মূল্য বোঝো, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। আজ যা করতে পারো কাল পর্যন্ত দেরি করো না। আজকের পরিশ্রমই তোমার আগামীকালকে সুন্দর করবে। আজকে আপনি যে পরিশ্রম করতেছেন, আগামীকালকে কিন্তু এটাই কিন্তু আপনার value of time, সময়ের মূল্য আপনাকে কিন্তু সঠিক গন্তব্যস্থলে কিন্তু নিয়ে যাবে। আমরা যদি এটা মানে ফিল করি, বিশ্বাস করি, উপরওয়ালাকে বিশ্বাস করি, তাহলে কিন্তু সবই পসিবল। ইম্পসিবল বলতে কোনো কিচ্ছু নাই। Because ছোট শুরু, বড় স্বপ্ন, বড় থেকে কিছু শুরু হয় ছোট একটি পদক্ষেপ থেকে। একদিনে কিছু হয় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে এগুলো স্বপ্ন একদিন সত্যি হয়। আপনি যেই কাজটাই করেন না কেন, কাজটা কিন্তু প্রথমে ছোট থাকে। ব্যবসা করেন, চাকরি করেন, যেইটাই করেন, প্রথমে কিন্তু ছোট থেকে মানে বড় হতে হবে। আপনি যদি সবার প্রথমে বড় হয়ে যান তাহলে কিন্তু সম্ভব না, পসিবল না। আপনাকে ছোট থেকে শুরু করে মানে বড় হওয়ার যে রাস্তাটা আছে ওইখানে কিন্তু আপনাকে যেতে হবে। Because নিজেকে পরিবর্তন করো। তুমি যদি তোমার জীবন পরিবর্তন করতে চাও তাহলে প্রথম নিজেকে পরিবর্তন করো। চিন্তা, অভ্যেস আর পরিশ্রম, এই তিনটি সফলতার চাবিকাঠি। আমরা প্রত্যেকেই জানি যারা সফল হয়েছেন বর্তমানে, সফলতার প্রথম ধাপ হলো সবচেয়ে বেশি জানা, সবার থেকে বেশি জানা, এক কদম বেশি জানা। না হলে আপনি সফলতার মূল শিখরে আপনি পৌঁছাইতে পারবেন না। কারণ এটা প্রযুক্তির যুগ, প্রযুক্তির হাওয়া লাগতে শুরু করেছে অলরেডি 200 দেশে। প্রত্যেকটা মানুষই কিন্তু মানে অলরেডি প্রযুক্তির সাথে ইনভলভ, জড়িত। আমি নিজেও জড়িত, আপনারা জানেন। আমি অলরেডি একটি কোম্পানির সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, এখনও কাজ করতেছি, চলমান। কারণ আমরা যারা অ্যাজ এ স্টুডেন্ট, তারপর আমরা যারা প্রযুক্তি নিয়ে স্টাডি করি, অধ্যবসায় করি, কারণ আমরা দেখতেছি আগামী দিনে যেই ফিউচার আসতেছে সেটা অলরেডি মানে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কিন্তু কন্ট্রোল করবে, নেতৃত্ব দিবে। মানে এআই কিন্তু নেতৃত্ব দিবে। এখন এআই কিভাবে আমরা হ্যান্ড ওভার করবো, কন্ট্রোল করবো, এটা যদি আমরা নলেজ গ্যাদার না করি তাহলে তো প্রবলেম। আপনি নিজেই বর্তমানে এটা 2025, 2025, আপনি এর আগে একবার চিন্তা করে দেখেন, এর আগের সিচুয়েশন পরিস্থিতি কেমন ছিল, এখনকার সিচুয়েশন পরিস্থিতি বর্তমান কেমন। মানে প্রযুক্তির সাথে আপনাকে আপডেট হতেই হবে, না হলে আপনি সফলতার দেখা পাবেন না। পরিশেষে কিছু কথা বলতে চাই, আপনি নিজে যদি সৎ থাকেন, আপনি যদি পজিটিভ থাকেন, তাহলে আপনি একদিন একদিন সফলতা দেখা পাবেন। কথায় আছে না, মন্তব্য কোনোদিন গন্তব্য ঠেকাতে পারে না। মানে কি বলবো, 100 দিন পরিশ্রমের ভিতরে একটা মানুষ, ধরেন সাপোজ 100 দিন একটা মানুষ পরিশ্রম করে, করার পরে একটা ভালো দিনের জন্য, কিন্তু এই একটা ভালো দিন কে নষ্ট করার জন্য শত শত মানুষ মানে পিছনে লেগে থাকে, তাকে কিভাবে ওই একটা দিন মানে নষ্ট করে দেবে। আমি চাইবো যারা সঠিক ব্যক্তি, সঠিক মানুষ, কোনোদিন তারা এই কাজটা করবে না। কারণ ও তো ভালো আছে, তাই না? ও ভালো আছে, ও ভালো থাকতে চাচ্ছে, ও ভালো থাকুক, ঠিক আছে। কারণ আমরার সমস্যাটা হইলো, একটা মানুষ যদি ভালো থাকে তাকে কিভাবে আমরা মানে একটু দুর্বল করব, ক্ষতি করব, এটা আমরা চিন্তা করি। এটা ভাই প্রযুক্তির যুগ, মানে অনেক পরিবর্তন হয়ে গেছে। আগেকার যুগে কিন্তু অনেক মারামারি, অনেক কিছু মানে গ্যাঞ্জাম ছিল সারা বিশ্বে, ওয়ার্ল্ড ওয়াইড, কিন্তু এখন কিন্তু এগুলো হচ্ছে না। কারণ এগুলো চেঞ্জ, বর্তমান সিচুয়েশন আপনাকে চেঞ্জ হতে হবে, না হলে আপনি সফলতার দেখা কোনোদিন পাবেন না। Everything is possible, সব কিছু সম্ভব।
But nothing is impossible, কোনো কিছুই অসম্ভব না, সবই সম্ভব এই প্রযুক্তির যুগে। আপনার হাতে একটি ফোন আছে, আপনি প্রত্যেক মাসে কন্টিনিউয়াসলি এমবি কিনতেছেন, এমবিটা দিয়ে সারা বিশ্বের মানুষ যেটা দেখতেছে আপনিও দেখতেছেন। তাহলে ওরা যদি মানে প্রযুক্তিকে কাজে লাগিয়ে হিউজ পরিমাণে ইনকাম করতে পারে, আপনি কেন পারবেন না? মানে সৎভাবে যদি আপনি চিন্তা করেন অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এখন প্রযুক্তির যুগ, প্রযুক্তির মাধ্যমে দেখা যাচ্ছে আপনি একটি কর্ম করতেছেন, এটার পাশাপাশি আদার্স অনেকে অনেক কর্ম করতেছে, আপনি চাইলেই পারেন, অসম্ভব বলতে কিছু নাই। আপনি চিন্তা করতেছেন আমাকে দিয়ে হবে না, আমি এটা করতে পারবো কি না, না, এটা মানে আপনার বোকামি। আপনি এটা চিন্তা করার আগে আপনার কাজটা শুরু করে দেন। এইটা ঠিক আছে, মানুষ এখন বর্তমানে স্বপ্ন দেখে ভালোবাসে না। আমি বর্তমানে যারা স্বপ্ন দেখে তাদেরকে ভালোবাসি। আমার বর্তমানে সবচেয়ে আনন্দের একটি বিষয় হলো, কোনো ব্যক্তি যদি আমাকে তার স্বপ্নের কথা বলে, আমার কাছে শেয়ার করে, আমি সবচেয়ে মানে খুশি থাকি, আনন্দে থাকি, কারণ তার স্বপ্নটা আমি শুনতেছি। এর থেকে আনন্দের বিষয় মনে হয় আমার জানা মতে বর্তমান সিচুয়েশন আর হইতে পারে না। আমি চাই আপনারা যারা আমার বক্তব্যটি দেখছেন, ভালোভাবে বক্তব্যটি দেখবেন, অনেক শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমি অনেক মানে কমেন্ট চাই। খুব শীঘ্রই আমি প্রযুক্তি নিয়ে কাজ করতেছি, রিসার্চ করতেছি, অধ্যবসায় করতেছি, আমিও কিছু করব, আমিও কিছু প্ল্যান করতেছি। আপনারা জেনে রাখবেন, আমাদের প্ল্যানের চাইতে কিন্তু সবচেয়ে বড় প্ল্যান কিন্তু আল্লাহ তাআলার উপরে যিনি বসে আছেন। আমরা ছোট মানুষ হয়ে আমরা যেসব প্ল্যান করি, তাহলে আমার আল্লাহ তাআলার প্ল্যান কতটুকু বড়, আমরা কত প্ল্যান রিসার্চ শেয়ারিং কেয়ারিং করি, আমরা কত কিছু করে ফেলি, তাহলে আমাদের আল্লাহ তাআলার প্ল্যান আরও অনেক বড়। কারণ আল্লাহ তাআলার ইশারা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না, আপনারা জেনে রাখবেন। যাই হোক, অনেক কথা অলরেডি বলে ফেলছি, আমার কথাবার্তায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি। আমার এই লাইভটি অনেক শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। প্রযুক্তি বিষয়ে আপনারা নলেজ গ্যাদার করেন, পরিবারকে নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজের মনকে শক্ত রাখুন। অবশ্যই একদিন আপনি সফলতার দেখা পাবেন। পৃথিবীতে তো অনেক অসফল মানুষ আছে, তাই না? তারা যদি একবার চেষ্টা করে, তারাও কিন্তু সফল হবে। অসম্ভব বলতে কিচ্ছু নাই, Everything is possible. নিজের ভিতরে মনের যেই সন্দেহটা আছে ওইটাকে বলতে হবে anything is possible for me, মানে আমার দ্বারাই সব সম্ভব, আমাকে দিয়ে হবে। এই মাইন্ড সেট আপটা সব সময় রাখতে হবে, তাহলে আপনি উইনার। ইয়েস, আপনি winner. Thank you so much, thank you so much. Love you all, love you.